অকেজো অবস্থায় পেপুল গ্রামের কল ও যাত্রী প্রতীক্ষালয়, সমাধান চায় গ্রামবাসী।
আমাদের এটা হচ্ছে পেপুল গ্রাম। এই পেপুল গ্রাম থেকে আসতে আমাদের মোড়ে দেড় কিলোমিটার মতো রাস্তা। এই ফাঁকা রাস্তাতে একটা কেবল এই সিপিএম আমলে কল বসেছিল, সেই কলটা দীর্ঘদিন ধরে খারাপ হয়ে পড়ে আছে। কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না প্রশাসন, সরকারকে জানিয়েও কোনো লাভ হচ্ছে না। আর এই বিশ্রামগারও ছাদ ভেঙে যাচ্ছে। এখানে বৃষ্টি যখন হয়, বৃষ্টিতে দাঁড়ানোর জন্য এই বিশ্রামাগার, রোদে দাঁড়ানোর জন্য এই বিশ্রামাগার, কিন্তু বৃষ্টি হলে পরে বিশ্রামাগারে জল ঢুকে যাচ্ছে, ছাদ থেকে জল চড়েছে। এই বিশ্রামাগারও সেই সিপিএমের আমলে তৈরি, এই কলটাও তাই। কিন্তু কোনো রকম এগুলো যে মেরামত করার যে একটা প্রচেষ্টা, সেটা সরকারের উদ্যোগেও নেয় না। এখানকার লোকাল যারা তৃণমূলের নেতা তারাও নেয় না। শুধু লোকাল যে তৃণমূলের নেতারা রয়েছে তারা নিজেদের ঘরগুলোতে মার্বেল পাথর বসাচ্ছে, একতলা থেকে দুতলা করছে, কিন্তু সরকারি যে জিনিসপত্র সেইগুলো মেরামতের কোনো রকম প্রচেষ্টা এখানকার স্থানীয় তৃণমূলের নেতারা করছে না, শুধু নিজেদের পকেট ভরছে।
ভরা গ্রীষ্মতে পানীয় জলের সমস্যায় ভুগছেন সাধারণ পথচারী থেকে শুরু করে বিভিন্ন কর্মস্থলে যাওয়া মানুষজন। ঠিক সেরকমই এক চিত্র উঠে এলো আমাদের নিউজের ক্যামেরায়, যেখানে দেখা যাচ্ছে ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের অন্তর্গত পেপুলগ্রাম বাসস্ট্যান্ডে রয়েছে একটি কল, আর যে কল অকেজো অবস্থায় কয়েক বছর ধরে পড়ে আছে। তার পাশে বড় বড় লতায় ঢেকেছে কল চত্বর। মূলত এই বাসস্ট্যান্ড থেকে গ্রামের দূরত্ব প্রায় দেড় কিলোমিটার, কিন্তু এই পেপুল গ্রামের মানুষজন যখন বাস বা টোটো অটো ধরতে বাসস্ট্যান্ডে এসে পৌঁছন, কিন্তু তাদের জল পিপাসা পেলে পানীয় জলের সমস্যা দেখা দেয়। ওই বাসস্ট্যান্ডে মূলত কয়েক দশক আগে পেপুল গ্রাম বাসস্ট্যান্ডে প্রতীক্ষালয়ের পিছনেই বসানো হয়েছিল একটি পানীয় জলের কল, কিন্তু সেই কল বেশ কয়েক বছর ধরে অকেজো অবস্থায় পড়ে আছে, যার ফলে সমস্যায় পড়েছেন ওই এলাকার মানুষ। ঠিক একইভাবে ভগ্নদশা নিয়েছে পেপুলগ্রাম বাসস্ট্যান্ডে যাত্রী প্রতীক্ষালয়। সেই কল ও প্রতীক্ষালয় দ্রুত সারিয়ে তোলার দাবিতে মুখ খুললেন পেপুল গ্রামের এক বাসিন্দা Ajay Bagdi।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।